আমি বুঝতে পেরেছি তোমাদের সাথে ভুল করেছি, জুলুম করেছি, মা আমাকে তুমি একটু ক্ষমার নজরে দেখো। মা ডাক দিয়ে বলে, সন্তান তুই তো আমার সাথে ভুল করিস নাই, তুই তো ভুল করেছিস তোর বাবার কাছে গিয়ে দেখ, তোর বাবা রক্তাক্ত জমিনের মধ্যে শুয়ে আছে, ছটফট করতেছে, বেহুশ অবস্থায় আছে। সন্তান যদি মাপ চাইতে চাও তুই মা বাবার কাছে গিয়ে যা, বাবার কাছে পায়ে জড়ায় ধরলে আল্লাহ মাফ করবেনি। বাবা মাফ করবে না করবে না বলেন? অবশ্যই বাবা মাফ করবে। ও মুসলমান, বাবা যদি ওই সন্তানের পা জড়ায় ধরা দেখে যদি বাবা মাফ করতে পারে, মাকে তুমি কষ্ট দিও না। আজ বিবাহ শাদী করেছ, বউয়ের কথা শুনে তুমি মাকে কষ্ট দিও না। মায়ে যদি একবার দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মায়ের দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়। মায়ে যদি একবার বদদোয়া করে বসে, এই বদদোয়া কিন্তু ফিরিয়ে আনার আমার আপনার সুযোগ নাই। মুসলমান ভাইরা, আমার ছোট্ট একটা ঘটনা বলতে চাই। একদিন এক যুবক ভাই বাবার কাছে আসছে, বাবাকে আইসে বলে, বাবা আমাকে দশ হাজার টাকা দাও। বাবা জানে ওকে যদি এখন টাকা দেওয়া হয়, ওই টাকা নিয়ে ও বন্ধুদের সাথে আড্ডা দেবে। বাবা ডাক দিয়ে বলে, তুই যে আমার কাছে টাকা চাইছো আমি জানি, এই টাকা দিয়ে তুমি কোনো কাজে খাটাইবা না, এই টাকা দিয়ে তুমি বন্ধু বান্ধবীর আড্ডায় গিয়ে তুমি টাকা শেষ করে ফেলবা। বাবা ডাক দিয়ে বলে, সন্তান আমি তোমাকে টাকা দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে বিদায় হও। বাবার সাথে কথা তর্ক বিতর্ক লাগতে লাগতে বাবাকে বাবার উপরে হাত উঠাইছে, বাবাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। বা আসে মা আসে আবার সন্তানকে পা জড়ায় দিয়ে বলে, বাবা তোর বাবাকে তুই মারিস না, তোর বাবা এখানে দেখ বেহুশ হয়ে পড়ে আছে। কে শোনে কার কথা? মামাকে মাকে লাথি মেরে সন্তান ফেলে দিয়েছে, ফেলে দিয়ে সন্তান বের হয়ে গেছে, বাইক নিয়ে রাস্তায় চলে যায়। অনেক রাত হয়ে গেছে রে সন্তান, সন্তান বাড়ি থেকে ইজি বা গাড়ি নিয়ে বের হয়ে গেছে, হুন্ডা নিয়ে বের হয়ে গেছে। প্রতিমধ্যে দেখে এক জায়গায় মাহফিল চলে, মাহফিলের প্যান্ডেলের মধ্যে সন্তান দেখে মা বাবার খেদমত সম্পর্কে আলেম ওয়াজ করতেছে। ওই সন্তানের কাছে মা বাবার খেদমতের আলোচনাটা খুব ভালো লেগেছে। ভালো লাগার পর সন্তান বাইকটা পাশে দাঁড়া করে বসে গেছে, ওয়াজ মাহফিলের মধ্যে বসে গেছে, আলেমের ওয়াজ শুনতেছে। শুনতে শুনতে ওই আলেম দেখে পাশের দিকে তাকাইয়া দেখে যুবক অঝর ধরে দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে কাঁদতেছে। হঠাৎ আলেমের মধ্যে বাড়ি ডাকছে, অবশ্যই এই সন্তান কিছু কাজ করেছে। ওই সন্তানের কাছে আলেম খবর পাঠাইছে, হয় ভাই ওই যুবককে আমার মোনাজাতের পরে সাক্ষাৎ করতে বলবো, আমি ওই যুবকের সাথে সাক্ষাৎ করব।
যখন দোয়া মোনাজাত মাহফিল শেষ হয়ে গেছে, ওই যুবককে হুজরাখানার মধ্যে মাদ্রাসার কামরার মধ্যে ডাক দিয়ে বলে, হে ভাই, তোমার দিকে আমি তাকিয়ে দেখলাম অবশ্যই তুমি অপরাধ করেছ। ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমি অপরাধ করছি শুধু তাই নয়, এই যে বাড়ি থেকে আসলাম, আমি বন্ধু বান্ধবের আড্ডায় যাব বিদায় আমি আমার বাবার কাছে আমি দশ হাজার টাকা চেয়েছিলাম, বাবা আমাকে টাকা দেয় নাই। আমি রাগকে কন্ট্রোল করতে না পেরে আমি বাবাকে মারতে মারতে বেহুশ করে ফেলে দিয়েছি। এদিক দিয়ে মার দিকে তাকাইয়া দেখি মা, মাকে লাথি মেরেছি, ঘরের মধ্যে চলে গেছে। মা ঘরের মধ্যে গিয়ে দরজাটা আটকা দিয়েছে, জনমের তরে মনে হয় আর খুলবে না। ওই যুবককে হুজুর শিখাইয়া দেয়, হে যুবক, তুমি তো আমার মাহফিলের মধ্যে বসছো, আমার কথা শুনে অবশ্যই তোমার দিলের মধ্যে ভয় ঢুকেছে, যদি ভয় না ঢুকতো তোমার চোখে পানি আসতো না। হে যুবক, তুমি জলদি করে চলে যাও, তোমার মায়ের কাছে চলে যাও। হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার মনে হয় মা আমার দরজা খুলবে না। বলে যাও, এরপরও তোমাকে বললাম যাও। ওই যুবক হুন্ডা চালিয়ে বাবার কাছে চলে আসছে, ঘরের দরজার কাছে এসে দরজা থাপ্পড় দেয়, বলে মা ওঠো। মা ডাক দিয়ে বলে, সন্তান, তোর জন্য জন্মের তলে আমি ঘর বন্ধ করে দিলাম, তোর ঘরের মধ্যে তুই ঢুকতে পারবি না। আবার সন্তান ডাক দিয়ে বলে, মা, আমি বুঝতে পেরেছি আমার জীবনে অনেক গুনাহ করেছি, আমি বুঝতে পেরেছি তোমাদের সাথে ভুল করেছি, জুলুম করেছি, মা আমাকে তুমি একটু ক্ষমার নজরে দেখো। মা ডাক দিয়ে বলে, সন্তান, তুই তো আমার সাথে ভুল করিস নাই, তুই তো ভুল করেছিস তোর বাবার কাছে গিয়ে দেখ, তোর বাবা রক্তাক্ত জমিনের মধ্যে শুয়ে আছে, ছটফট করতেছে, বেহুশ অবস্থায় আছে। সন্তান যদি মাপ চাইতে চাও তুই মা বাবার কাছে গিয়ে যা, বাবার কাছে পায়ে জড়ায় ধরলে আল্লাহ মাফ করবেনি। বাবা মাফ করবে না করবে না বলেন? অবশ্যই বাবা মাফ করবে। ও মুসলমান, বাবা যদি ওই সন্তানের পা জড়ায় ধরা দেখে যদি বাবা মাফ করতে পারে, আপনারাই বলেন যে নিরানব্বই ভাগ রহমত।